হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণী পাঠ প্রথম যে গল্পটা আছে এটা নিয়ে আলোচনা করব। এটা অনুশীলনগুলো তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা কথা বলবো বৈচিত্র্যময় বাংলাদেশ নিয়ে। যদি তোমরা বৈচিত্র্যময় বাংলাদেশ আশা করি তোমরা সবাই পড়ে ফেলেছো। এখানে নানান ধরনের বাংলাদেশের জনগোষ্ঠীর কথা বলা হয়েছে, চাকমা, মারমা, তাদের জীবনযাপন, তাদের কি কি অনুষ্ঠান উদযাপন করে, এই সব কথাই এই অধ্যায়তে আলোচনা করা হয়েছে। আমরা যদি এখানে কিছু শব্দার্থগুলো যদি একটু পড়ি, আশা করি তোমরা গল্পটা পড়েছো। আমরা হচ্ছে শব্দ দেখো, উদযাপন তো পালন করা, ক্ষুদ্র জাতিগোষ্ঠী বলতে আলাদা সংস্কৃতি বৈশিষ্ট্য সম্পূর্ণ সম্প্রদায়কে বোঝানো হয়। যা আমাদের সমাজে যে বেশিরভাগ মানুষের থেকে অনেক কম সংখ্যক মানুষ এর ভিতরে ক্ষুদ্র বলেছে। জীবিকা নির্বাহ, জীবনযাপন। তারপর তারপর ট্রাক্টর, ট্রাক্টরকে দেখো চাষ কাজে ব্যবহার করা হয় এমন যান্ত্রিক লাঙল, বৈচিত্র্য, নানান ধরনের স্বাচ্ছন্দ্য অর্থাৎ আরাম বা স্বস্তি। হাঁড়ি, দেখো হাঁড়ি কুড়ি অর্থাৎ হাঁড়ি বা কলসি ইত্যাদি বলছে। দেখো হাপ্পড়, কামারের কামারের চুল্লিতে হাওয়া দেওয়ার নলযুক্ত নলযুক্ত চামড়া তৈরি থলে। আমি দেখো হামারটা তোমাদের একটু দেখাই, তাহলে হয়তো তোমরা ভালো বুঝতে পারবে। ওকে বন্ধুরা, এই যে এই যে হাওয়া দিচ্ছে না, এই হাওয়া দেওয়াটাকে বোঝানো হয়। এই যে এখানে একটা ছবি দেখতে পাচ্ছ যে তোমরা, এই জিনিসটাকে বোঝানো হয় যেটা দিয়ে হচ্ছে বাতাস দেয়। এখানে দেখা যাচ্ছে না, কেটে গেছে এই যে জিনিসটা, যেটা দিয়ে বাতাস দেওয়া হয়। ঠিক আছে বন্ধুরা, ওকে আমরা আমাদের মেইন পড়াতে চলে যাই। তারপর দেখো কি বলেছে, কামার ও কামার চুল্লি হাওয়া দেওয়ার জন্য যে নলযুক্ত চামড়া তৈরি করা হয়। এখন বাকি আছে তোমাদের অনুশীলন দুইটা দেখিয়ে দিই। ওকে বন্ধুরা, প্রথমে হচ্ছে আমরা এক নংটা একটু সমাধান করে দেওয়ার চেষ্টা করি। এক নংয়ে কি আছে দেখো, মিজো ভূমি, তাহলে কি হবে এটা জন্মভূমি। তারপর হচ্ছে রিরি, এই যে দেখো রিরি, তাহলে হবে এটা কি শরীর ও শরীর চর্চা। তারপর হবে বৈচিত্র্যময়, একটু বানানটা ওটা আছে, বৈচিত্র্যময় হবে লেখাটা। তারপর হচ্ছে সম্প্রীতি হবে প্রীতি, তারপরে থেকে প্রীতি, এবং হবে জাতি গোষ্ঠী, জাতি গোষ্ঠী। তারপর ছিল এ দেশে রয়েছে নানান ধরনের, উপরে দেওয়া আছে কি রয়েছে, এ দেশে এ দেশে আছে নানান ধরনের ড্যাশ, কি হবে উৎসব, বৈচিত্র্য আর ভিন্নতাই ভিন্নতায় ড্যাশ করেছে বাংলাদেশকে সমৃদ্ধ করেছে। ড্যাশ ধরে চলে রেলগাড়ি, রেল লাইন ধরে চলে রেলগাড়ি। রাখাইনদের রয়েছে ড্যাশ আর চাকমাদের রয়েছে বিদুষ। রাখাইনদের রয়েছে সংগ্রাহী আর বিদ্যুৎ রয়েছে এদম। মানুষ যে ধরনের কাজ করে জীবিকা নির্বাহ করে সেই কাজকে তার ড্যাশ বলা হয়, জীবিকা নির্বাহ সেক্ষেত্রে তার পেশা বলা হয়। চলো আমরা হচ্ছে এখন প্রশ্ন উত্তরটা একটু দেখে নিই। আমাদের তিন নম্বরে ছিল প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর বলি ও লিখি। তিন নম্বর কি আছে চলো আমরা একটু দেখি।
প্রথম প্রশ্ন ছিল বাংলাদেশ ছাড়া ও বাংলাদেশে আর কোন কোন ভাষা মানুষ কথা বলে? বাংলা দেখো বাংলাদেশে বাংলা ভাষা ছাড়াও আরও অনেক ভাষা মানুষ কথা বলে, যেমন চাকমা, মারমা, কক বকর বরক, দেখো ওরাইও, মান্দি, সাঁওতাল ইত্যাদি। বাংলাদেশে কি কি উৎসব উদযাপন করা হয়? দেখো বাংলাদেশে বিভিন্ন ধরনের ধর্মের মানুষ তাদের নিজস্ব উৎসব উৎসব পালন করে, যেমন মুসলমানদের ঈদুল, দীর্ঘই হবে এটা, সরি বন্ধুরা, ঈদুল ফিতর ও ঈদুল আজহা, হিন্দুদের দুর্গা দুর্গাপূজা, বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমা এবং খ্রিস্টানদের বড়দিন। এছাড়াও জাতীয়ভাবে পহেলা বৈশাখ পালিত হয় এবং ক্ষুদ্র জাতি ক্ষুদ্র গোষ্ঠীদের নিজস্ব উৎসব যেমন দেখো মারমাদের সাংগ্রাহি ও চাকমাদের বিজু উৎসব পালন করা হয়। তিন নম্বর দেখো, তিন নম্বর কি বলছে, সড়ক, নদী ও আকাশে কি কি বহন বাহন চলে? দেখো সড়কে চলে, সড়কে কি বাস, মোটর গাড়ি, রিক্সা ও সাইকেল, রেল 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 লাইনে রেলগাড়ি চলে, ঠিক আছে, সড়কে মানে রাস্তায়। নদী পথে নৌকা, লঞ্চ ও জাহাজ, আকাশ পথে উড়োজাহাজ। তারপর বলেছে তিন নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের কোন পেশার মানুষ কি কাজ করে? বিভিন্ন পেশার মানুষ বিভিন্ন কাজ করে জীবিকা নির্বাহ করে, যেমন কৃষক ফসলে মাঠ দেখো ফসলের মাঠে লাঙল ও ট্রাক্টর দিয়ে চাষ করেন, জেলে জাল দিয়ে নদী বা জলাশয়ে মাছ ধরেন, কামার আগুনের হাঁপড় আর হাতুড়ির সাহায্যে লোহার জিনিস তৈরি করেন, কুমার নরম কাদা মাটি দিয়ে চাকার সাহায্যে দেখো হাঁড়ি, না চাকার সাহায্যে কি হাঁড়ি কুড়ি তৈরি করে, হাঁড়ি পাতিল তৈরি করেন, তাঁতি তাঁত যন্ত্রের সাহায্যে কাপড় বোনেন। অন্য নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের বৈচিত্র্য কিভাবে বাংলাদেশের মানুষকে সুন্দর করেছে? বাংলাদেশে দেখো বাংলাদেশের মানুষের ভাষা, ধর্ম, পোশাক, পেশা এবং শারীরিক গঠন অনেক বৈচিত্র্য রয়েছে। এই বিভিন্ন এই বিভিন্ন ভিন্ন ভিন্ন সংস্কৃতি ও জীবন ধারণে মানুষকে দেখো মানুষে মানুষ মিলেমিশে বসবাস করে এবং দেশে এগিয়ে নেওয়ার জন্য একসাথে কাজ করছে। এই বৈচিত্র্য আর ঐক্যর কারণে বাংলাদেশ একটি সুন্দর ও সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে উঠেছে, সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে উঠেছে। আশা করি বন্ধুরা তোমাদের আমাদের এই টপিকটা ভালো লেগেছে। আমরা আগামীতে আরও বাকি টপিকটা নিয়ে আসবো। এই টপিকটা হচ্ছে তোমরা নিজেরাই করবে, যে এটা কীভাবে করছে আমি জাস্ট দেখাই দিই। সংগ্রাম ম, লাস্টে ম দিয়ে তোমার একটা ওয়ার্ড বলতে হবে, তারপর লাস্টে চ ছিল, চ দিয়ে একটা ওয়ার্ড, লাস্টে ক, কালি, কলম, কোকিল, যে কোনো একটা ওয়ার্ড দিয়ে বলবো, তার লাস্টে তোমার ফ্রেন্ড আর একটা ওয়ার্ড দিয়ে বলবে। আশা করি তোমাদের পার্ট এক ভালো লেগেছে। সেকেন্ড ভিডিওতে আমরা পার্ট টু নিয়ে আলোচনা করব। আর অনেকে বলতে পারে পার্ট রিডিং পড়ে, যদি তোমাদের মনে হয় যে একটু রিডিং পড়ে সুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের উপর ভিত্তি করেই ভিডিও বানাবো। আমি যদি ভিডিওটা রিডিং পড়ে করতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য ভিডিওটা তোমার জন্য করিনি। ওকে, নেক্সট ভিডিও অবশ্যই তোমাদের কথা মাথায় রেখে তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমরা আর একটা ভিডিও বানাবো যদি লাগে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আর যারা হচ্ছে আমাদের এই ওয়ার্ড ফাইলটা চাও বা যারা সরি যারা হচ্ছে এই ওয়ার্ড ফাইলটা পিডিএফটা চাচ্ছ, অবশ্যই আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে, ওখানে যোগাযোগ করো। নক দেওয়া গ্রুপে আমরা আপলোড করে দেবো, ইজিলি ছবি পেয়ে যাবে। ধন্যবাদ।